আজ পবিত্র ঈদে মিলাদুন্নবী, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ও মৃত্যু দিবস। করোনা মহামারীর মধ্যে সীমিত পরিসরে স্বাস্থ্যবিধি মেনে ধর্মীয় ভাবগম্ভীর পরিবেশে সারা বিশ্বের মতো বাংলাদেশেও পালন হচ্ছে দিনটি। রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাণী দিয়েছেন। চকমালিথার রিপোর্ট।
আরব সহ সারা দুনিয়ার মানুষ যখন পথ হারিয়ে গভীর অন্ধকারে নিমজ্জিত, ঠিক সেই সময় আলোর দিশারি হয়ে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের এই দিনে পবিত্র মক্কা ভূমিতে মা আমেনার কোল আলো করে দুনিয়ায় আসেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তেষট্টি বছর বয়সে বারোই রবিউল আওয়াল তিনি ইহলোক ত্যাগ করেন। মুসলিম উম্মার কাছে তাই এই দিনটি মহিমান্বিত ও তাৎপর্যপূর্ণ। সারা বিশ্বের মতো বাংলাদেশেও ঈদে মিলাদুন্নবীর নানা কর্মসূচি পালন হচ্ছে। মিরপুর মাজার শরীফ প্রাঙ্গণে আঞ্জুমানে আসাদিয়া নুরিয়া সেহাবিয়া আয়োজন করে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি, পরে বের করে শোভাযাত্রা। মিরপুর এক নম্বর গোলচত্বর থেকে ঈদে মিলাদুন্নবীর শোভাযাত্রা করেছে শাহরিয়াজ আহমেদ আশরাফি ফাউন্ডেশন। মিরপুর দশ নম্বরে আরেকটি জশ্ন জুলুস বের করে ঢাকার মিরপুর এলাকাবাসী। ঈদে মিলাদুন্নবীতে রাজধানীতে মানববন্ধন ও সমাবেশ করেছে ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট ও ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন। ঈদে মিলাদুন্নবীর আরেকটি র্যালি করেছে রেজভিয়া দরবার শরীফ। আঞ্জুমানে রহমানিয়া মইনিয়া মাইজভান্ডারিয়া আয়োজন করে শান্তি সমাবেশ। প্রিয় নবীর আদর্শে জীবন গড়ার আহ্বান জানান বক্তারা। পরে শান্তি র্যালি বের করা হয়। বকশীবাজারে আলোচনা সভা ও দোয়া মাহফিল করেছে আহলা দরবার শরীফ। Chakar Malitha, Channel I, Dhaka.